একটি ভৌতিক গল্প পাঠ করছি। ভৌতিক গল্পের শিরোনাম রানীর প্রাসাদের অভিশাপ। ভৌতিক গল্প লিখেছেন গল্পকার এস এম নওশের, আর আপনাদের উদ্দেশ্যে পাঠ করে শোনাচ্ছি ভৌতিক মেহবুব মল্লিক। কুমিল্লার ময়নামতির ধ্বংসস্তূপের ভেতরে শালবন বিহারের কিছুটা উত্তরে পড়ে আছে এক পরিত্যক্ত ধ্বংসপ্রাপ্ত স্থাপনা, রানীর প্রাসাদ। স্থানীয় লোককথা বলে প্রায় এক হাজার বছর আগে এই প্রাসাদে থাকতেন এক রাজরানী। তার ছিল অসীম ঐশ্বর্য আর গোপন ধনভাণ্ডার। কেউ কেউ বিশ্বাস করেন এখানে রাজ পরিবারের গোপন সভা আর ষড়যন্ত্র চলত। আবার কেউ বলেন এক ভয়াবহ বিশ্বাসঘাতকতার শিকার হয়ে রাজরানীকে বন্দী করা হয়েছিল এই প্রাসাদের গভীর কক্ষের ভেতরে। তার মৃত্যুর পর থেকে প্রাসাদটি পরিণত হয় অভিশপ্ত স্থানে। রাত নামলেই ভেসে আসে অশরীরী ফিসফিসানি।
রানী বন্দী, আমার আঙ্গুরি ফেরত দাও।
এই অভিশপ্ত কিংবদন্তির কথা শুনে অনেকেই সাহস করে এগোয়নি, কিন্তু ইতিহাস খননের নেশা মানুষকে প্রাচীন রহস্যের কাছে টেনে আনে বারবার।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নৃতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর ভাস্কর
কিছুদিন ধরে ময়নামতির প্রত্নতত্ত্ব নিয়ে কাজ করছিলেন। তিনি জানতেন রানীর প্রাসাদের গায়ে যে শিলালিপি ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো হয়তো পাল সেন আমলের। একদিন হঠাৎ ব্রিটিশ এক অভিযাত্রীর ডায়েরি তার হাতে আসে। ডায়েরি লিখেছিলেন এক ইংরেজ, নাম স্যার হ্যারল্ড গ্রিনফিল্ড। উনিশশো বত্রিশ সালে তিনি ময়নামতি ভ্রমণে এসে রানীর প্রাসাদের ভেতর ঢুকেছিলেন। ডায়েরিতে শেষ লেখা, Tonight I heard her voice, a queen in chains, she demands her ring, God help me.
তারপর থেকে গ্রিনফিল্ডের আর কোনো খোঁজ মেলেনি। স্থানীয়রা বলতো তিনি উধাও হয়ে গেছেন প্রাসাদের অভিশাপে। ডাক্তার ভাস্করের কৌতূহল আরও বেড়ে যায়। তিনি ঠিক করেন নিজেই যাবেন রানীর প্রাসাদের ভেতর। অমাবস্যার অন্ধকার তিনি পৌঁছান ধ্বংসপ্রাপ্ত প্রাসাদের চাতালে। নিস্তব্ধ বাতাস, দূরে শেয়ালের ডাক আর ধ্বংসস্তূপের ভেতর দিয়ে উড়ে আসা বাদুড়ের ডানার শব্দ। ভাস্কর তার হাতে গ্রিনফিল্ডের পুরনো ডায়েরি আর টর্চ লাইট। হঠাৎই দেয়ালের ফাঁক দিয়ে ভেসে এলো শীতল স্বর,
রানী বন্দি, আমার আঙ্গুরি ফেরত দাও।
ভাস্করের বুক কেঁপে ওঠে। মাটির তলায় যেন কেমন অদ্ভুত ধ্বনি। তিনি ডায়েরি মেলে ধরলেন। সেখানে একটি লালচে দাগ এখনো শুকায়নি যেন। ঠিক তখনই এক কক্ষের ভেতর ছায়ার আকারে ভেসে উঠল এক নারী। কপালে সোনার মুকুট, চোখে নিঃশেষ ক্রোধ।
আমার আঙ্গুরি কেড়ে নিয়েছিলে তোমরা, আমার আঙ্গুরি কেড়ে নিয়েছিলে তোমরা বিদেশি, ফিরিয়ে দাও, নইলে কারো মুক্তি নেই।
ভাস্কর আতঙ্কে পিছিয়ে যান, কিন্তু হঠাৎ তার চোখে পড়ে দেয়ালের কোণে একটি মরচে ধরা আংটি। সম্ভবত গ্রিনফিল্ড চুরি করেছিল সেই আংটি। যেই মুহূর্তে ভাস্কর আংটিটি ছুঁতে যাচ্ছিলেন, হঠাৎ গায়ের লোম দাঁড়িয়ে গেল। ছায়ামূর্তি হাহাকার করে উঠল। আর এক মুহূর্তে দেয়াল থেকে বেরিয়ে এলো মানুষের কঙ্কাল, স্যার গ্রিনফিল্ডের নিথর অবশেষ। তার চোখের গহ্বর থেকে শীতল কণ্ঠ বেরোল, I never returned the ring, she killed me.
ভাস্কর কাপা হাতে আংটিটি ছুঁয়ে মাটিতে রাখলেন। মুহূর্তেই ঝড়ের মতো শব্দ হলো, প্রাসাদের দেয়াল যেন কেঁপে উঠল। রানীর ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল, যেন শান্তি পেল শতাব্দীর শেকল ছিঁড়ে। কিন্তু গ্রিনফিল্ডের কঙ্কাল সেখানেই পড়ে রইল, চিরকালের জন্য অভিশপ্ত, কারণ সে লোভের জন্য আংটি ফেরত দেয়নি। ভাস্কর ভোর হওয়ার আগেই বেরিয়ে এলেন রানীর প্রাসাদ থেকে। তার ডায়েরিতে শেষ লেখা ছিল, The queen is free, but the curse remains for those who steal. May history remember this night. আজও রানীর প্রাসাদের কাছে গেলে শোনা যায় অদ্ভুত ফিসফিস, আমার আঙ্গুরি ফেরত দাও, আমার আঙ্গুরি ফেরত দাও। কেউ কেউ বলে সেটা অভিশপ্ত রানী নয়, বরং গ্রিনফিল্ডের আত্মা। সে আজও মুক্তি পায়নি।